Good morning. এই দেখো সবুজ আম পাতাটা দেখতে পাচ্ছ? এটা আমাদের ফ্ল্যাটের পাশেই একটা বাড়িতে আম গাছ আছে, ভীষণ বড়। আজকে আমি হাত বাড়িয়ে এই আম গাছের পাতাটা পেরেছি। কি সুন্দর দেখো, অনেকদিন থেকে ইচ্ছা হচ্ছিল হাত বাড়িয়ে পারবো, কিন্তু এতটাই মানে গাছটা অতিরিক্ত বড় হয়ে যাওয়ার ফলে এই আম পাতা মানে গাছটা পুরো ঝুঁকে এসেছে, আর আমি টুক করেই পাতাটা পেরেছি। কি সুন্দর লাগছে না, অপূর্ব লাগছে, কচি কচি পাতা দেখো। ভাবছি এবারে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর আম সকাটা আমি গাছ থেকেই পারবো। কি সুন্দর লাগছে না গাছটা, পাতাগুলো হাওয়ায় দুলছে, এদিক ওদিক করছে। চলো আমি আমার কাজে লেগে যাই আর কি। আজকে রান্না করতে অসম্ভব দেরি হয়ে, বসাতে দেরি হয়ে গেছে আমার, একটা খুলতেও পারছি না। করবো একটু এঁচোড়, তাই সেদ্ধ করিয়ে নিয়েছি, জলটা ফেলে দেবো। আর এখানে হচ্ছে আলু ভাজা। তাড়াতাড়ি চটপট করে রান্নাটা বসিয়ে নিই। ওই গেলেই পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিলাম। এখন তো মশলা দিয়ে দিয়েছি, সমস্ত বাটা মশলা দিয়ে এখন পুরো কষাতে দিয়েছি। যতক্ষণ না তেল ছাড়ছে কষানো হচ্ছে ততক্ষণ এটা এরকমভাবেই থাকবে। এদিকে ভাত ফুটছে, এই যে তেল একটু চিনি দিয়ে দিলাম, তেল বেরিয়েছে। এখন মশলাটাকে ভালো করে ভাজবো, শুকনো শুকনো করে। শুকনো হয়েছে, আর একটু শুকনো হবে। এঁচোড় খেতে আমার ভীষণ ভালো লাগে। বাজার থেকে এঁচোড় আনলেই সঙ্গে সঙ্গেই রান্না করি, খুব ভালো লাগে খেতে। এখন এঁচোড় আলু কষানো চলছে বেশ ভালো করে। আর এঁচোড়কে বলে তো গাছ পাকা, তাই গাছ পাকাকে তো ভালোভাবে রান্না করতে হবে।
তো এখন বসিয়েছি নিম বেগুন ভাজা। এই যে বেগুনটাকে ছোটো ছোটো করে নিয়েছি, আর এদিকে নিম পাতা ভাজা রয়েছে, বেগুনের সঙ্গে মিশিয়ে দেবো। আর একটু পরেই খেতে দিয়ে দেবো সবাইকে।
এই সময় নিম পাতা খেতে কিন্তু ভারী ভালো লাগে, বেশ গরম গরম ভাতের সাথে।
এই যে আমার এঁচোড়ের ফাইনাল লুক।
আচ্ছা, এবার কি তোমার কাছে কত টাকা?
এই দেখো, এই দেখো নিম পাতা দিয়ে দিয়েছি। এখন এবার ভালো করে ভাজা হবে।
তো ওদিকে ছেলে এখন পড়াশোনা করছে। তো আজকের মতো টাটা, বাই।